আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরি নিয়োগে কি কি শিক্ষা যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি। তো ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজ অফিস ঢাকা রাজস্ব খাতভুক্ত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক প্রদেয় অন্যান্য ভাতাদি সহ পদের পাশে বর্ণিত বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট থেকে অনলাইনে এখান যে ওয়েবসাইটটি রয়েছে H A J O double F I C E D অর্থাৎ Haj office dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন ব্যতীত কিন্তু এই চাকরি আবেদন গ্রহণযোগ্য নয়। তো প্রথমে রয়েছে অফিস সহকারী, গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো বেতন হচ্ছে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে কিন্তু চারজন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো আপনাকে অবশ্যই কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে বার্তাবাহক, তো এখানে লোক নেওয়া হবে একজন, বেতন হচ্ছে বিশ হাজার দশ টাকা। শিক্ষার যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ, মোটর সাইকেল বাইসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, তো বেতন হচ্ছে বিশ হাজার দশ টাকা। এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে, তো অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে, অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ সুপারভাইজার, তো বেতন হচ্ছে বিশ হাজার দশ টাকা। তো নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের অত্যাবশ্যকীয় অনুশীলন। তো এখানে যে ওয়েবসাইট রয়েছে, তো আপনি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনে গিয়ে গুগল ক্রোমে টাইপ করবেন Haji office dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনটি কবে থেকে শুরু হবে? তো অনলাইন আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে আট এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে মূলত আবেদনটি শুরু হবে। তো অনলাইন আবেদনটি কবে শেষ হবে? তো অনলাইন আবেদনটি শেষ হবে আঠাশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায় কিন্তু এই আবেদনটি শেষ হবে। তো এখানে কিন্তু অবশ্যই আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী সদ্য তোলা তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিভাবে টাকা পেমেন্ট করবেন সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা আপনাকে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যারা করবেন তাদের কিন্তু একশো বারো টাকা পেমেন্ট করতে হবে। এরপর অফিস সহায়ক ও পরিচ্ছন্ন কর্মী যারা রয়েছেন তারা কিন্তু পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, এস এম এস চার্জ ছয় টাকা সহ। অবশ্য আপনাকে ছিয়ান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।